হ্যালো গাইস, তো রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যারা যারা তোমরা নতুন করে অ্যাডমিশন নিতে চাও, অনেকেই আমি দেখলাম যে তোমরা আমাকে সরাসরি মেসেজ করেছো, অনেকেই জানতে চেয়েছো যে কবে থেকে তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হবে, সে বিষয়টা সম্পর্কে তোমরা জানতে চাও। তো আমি সেই কারণে তোমাদের এই ভিডিওটা করছি, যেহেতু অনেকেই তোমরা বলছিলে, অনেকেই ফেসবুক কমেন্ট হোক বা অনেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি যুক্ত হয়ে আছো, সেখান থেকেও আমাকে মেসেজ করছো। তো দেখো, তোমাদেরকে আমি বলবো যারা যারা এখানে রয়েছো, মানে ভর্তি হতে চাও, যারা এই ভিডিওটাকে দেখছো নিশ্চয়ই তোমরা ভর্তি হবে বলেই কিন্তু ভিডিওটাকে দেখছো। তো তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে প্রথমত সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে যেন নোটিফিকেশন তোমাদের কাছে যায়। তারপরে আমি বলবো এই ভিডিও ডেসক্রিপশনে বা যে কোনো ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পাবে আমাদের গ্রুপের লিঙ্ক, ঠিক আছে? একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, দুটোতেই অবশ্যই কিন্তু যুক্ত হয়ে থাকবে। এবার কেন যুক্ত হবে? তার কারণ একটাই, যে কোনো ধরনের আপডেট রবীন্দ্রভারতী রিলেটেড তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তোমরা বিগত দিনের ভিডিওগুলো দেখতে পারো, সেখানে আমি অলরেডি অনেকেই যুক্ত হয়ে আছে আমাদের গ্রুপে, তারা জানে আমি কতভাবে তাদের কতটা হেল্প করেছি বা যাই বলো তাদের কতটা কাজে এসেছে এই চ্যানেলটা। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই তোমরাও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের যে ভর্তি প্রক্রিয়া, মানে যেটা 24-25 সেশন, 2024-25 সেশন, তো সেটা কিন্তু শুরু হতে এখনও অনেক দেরি রয়েছে, ঠিক আছে? এখনও অনেকটা টাইম তোমরা পাবে তোমাদের যে ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণে। মোটামুটি তোমাদের আমি বলে দিচ্ছি, রেগুলারদের যে সময় তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়, সেই সময়টাতে তোমাদের কিন্তু বলতে পারো আরবিইউতেও কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়, ঠিক আছে? এবার আমি বললাম যে অ্যাডমিশন প্রক্রিয়া রেগুলারদের, ঠিক আছে? রেগুলারের আগে ফর্ম ফিল আপ হয়, তোমরা প্রত্যেকেই জানো, দেন মেরিট লিস্ট বার হয়, কিন্তু আরবিইউতে কিন্তু এমনটা নয়, ঠিক আছে? ডিস্টেন্স যেহেতু এটা ডিস্টেন্সে তোমাদের কিন্তু এখানে সরাসরি অ্যাডমিশন হবে, ঠিক আছে? সরাসরি তোমরা অ্যাডমিশন হতে পারবে। তবে আমি বলবো সবসময় নোটিফিকেশন একটা বিষয় লেখা থাকে, সেটা হচ্ছে যে লিমিটেড সিট, ঠিক আছে? প্রত্যেকে চেষ্টা করবে প্রথম প্রথমেই ভর্তি হয়ে যাওয়া, ঠিক আছে? সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যদি কেউ থাকো তো সেক্ষেত্রে বলবো তোমাদের অনেক সময় মার্কসের ভিত্তিতেও কিন্তু মেরিট লিস্টের মাধ্যমে কিন্তু অ্যাডমিশন নেওয়া হয়। বাকি আর্টস যতগুলো সাবজেক্ট রয়েছে আর্টসের, বাংলা ইংরেজি থেকে শুরু করে যা যা সাবজেক্ট রয়েছে সেগুলোতে কিন্তু কোনো মেরিট লিস্ট বা কোনো কিছু হয় না, ডিরেক্টলি তোমাদের অ্যাডমিশন নেওয়া হয়। এবারে তোমাদের যদি মনে হয়, তোমরা যদি জানতে চাও যে কত ফিস লাগে আরবিইউতে অ্যাডমিশন নিতে গেলে, মানে কিভাবে কি পদ্ধতি, এক্সাম প্যাটার্ন কি, কোন সাবজেক্ট নিয়ে পড়তে যাও সেই সাবজেক্টের প্যাটার্ন কি, সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে যদি তোমরা জানতে চাও, কেউ মনে করো ফ্রি ফ্রি আছো এখন, যে বিষয়গুলো সম্পর্কে তোমরা একটু জানতে চাও বা নলেজ গ্যাদার করতে চাও, তো সেক্ষেত্রে বলবো আমাদের এই চ্যানেলেরই তোমরা প্লেলিস্টে যাও, সেখানে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি বলে একটা প্লেলিস্ট করা রয়েছে সিলেবাস বলে, সেখানে তোমরা রবীন্দ্রভারতীর যাবতীয় তোমরা তথ্য কিন্তু সেখানে পেয়ে যাবে, সব কিছু বিষয় পেয়ে যাবে, পাস ফেল কত, মার্কস ডিটেল, সমস্ত বিষয় কিন্তু তোমাদের অলরেডি আমি কিন্তু প্রোভাইড করে রেখেছি। এমন কোনো বিষয় নেই যেগুলো তোমাদের প্রশ্ন আসতে পারে নেই ভিডিও করা, এমনটা কিন্তু খুব কম রয়েছে, ঠিক আছে? নেই বললেই চলে আমি বলবো, কারণ সব কিছু যেগুলো তোমাদের কোশ্চেন আসে সেগুলো কিন্তু আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই বলবো যাদের জানার ইচ্ছা সেগুলো কিন্তু সেখান থেকে তোমরা দেখে নেবে। আর অ্যাডমিশন প্রক্রিয়া অনেকটা দেরি আছে, যেটা বললাম, মোটামুটি তোমাদের যদি বলি তাও ডেট আমি মোটামুটি ধরে নাও সেপ্টেম্বর অক্টোবর চলে যাবে তোমাদের, ঠিক আছে? অক্টোবর ধরে রাখো তোমরা, অক্টোবর নভেম্বরের মধ্যে তোমাদের কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে, নভেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো প্রত্যেকে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা আপডেট পেয়ে যাবে। তার থেকেও বড় কথা টেলিগ্রাম চ্যানেল অ্যান্ড হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই দুটো কিন্তু অবশ্যই মাস্ট জয়েন থাকবে। তার কারণ তোমরা দেখতেই পাচ্ছ রেগুলার কিন্তু আমি ভিডিও খুব একটা করতে পারি না, ঠিক আছে? তো যাই হোক, কোনো কারণবশত আমি করতে পারছি না এখন বর্তমানে, তো সে কারণে বলছি তোমাদের, তোমরা যদি গ্রুপে যুক্ত থাকো সেখানে কিন্তু আমি ভিডিও না বানালেও আমি তোমাদের আপডেটগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? বিভিন্ন পিডিএফ হোক বা যাই হোক, কোনো নোটিফিকেশন চাকরি সংক্রান্ত সেগুলোও কিন্তু তোমাদের শেয়ার করি আমি, তার জন্য টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবে, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সেই পিডিএফগুলো শেয়ার করি, ঠিক আছে? তো thank you সকলকে। ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবে প্রত্যেকের কাছে, এরকম বিভিন্ন ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য।